বিশেষ করে যাদের বাড়িতে গরু, ছাগল, বাছুর, মহিষ আছে তাদের কিন্তু বিশাল অসুবিধা এই বন্যাতে। তো দেখতে পাচ্ছ গরু বাছুর গরু বাছুর মহিষ কিন্তু সবসময় ঘাস খেয়ে বেঁচে থাকে। তো দেখতে পাচ্ছ ঘাসের কোনো কিন্তু একটুও চিহ্ন নেই, সব ঘাস কিন্তু জলে ডুবে পচে গেছে একদম, চারিদিকে একদম জলে জল হয়ে গেছে, যেই দিকে তাকাচ্ছি সেই দিকেই শুধু জল। এইদিকে দেখতে পাচ্ছ যে সবাই কত মজা করছে, দেখো সবাই কত এনজয় করছে, কিন্তু এগুলো এনজয়ের বিষয় না, এগুলো এনজয় মোটেই বিষয় না। যাদের বাড়িতে বিশেষ করে গরু ছাগল আছে তারা যে কত কষ্টে জীবনযাপন করছে, তাদের গরু ছাগলকে যে তারা কি খাওয়াচ্ছে এটা কিন্তু একটা বড় চিন্তার বিষয়। এগুলো নিয়ে কেউ ভাবে না, সবাই শুধু এনজয় করে। তো দেখতে পাচ্ছ একদম চারিদিকে শুধু জল। আমরা জানি যে গরু ছাগল সাধারণত ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে, কিন্তু ঘাস পাতার কোনো চিহ্নই নেই, শুধু জল আর জল। এখানে দেখতে পাচ্ছ গামছায় বাঁধা কিছুটুকু ঘাস, এই ঘাসটুকু কিন্তু অনেক দূর থেকে নৌকায় করে আনা হয়েছে। নদীতে একদম নদীর জল এসে সব কিছু ভরে গেছে। আর এখানে কিছুটা মাছ রাখা রয়েছে। তো এই কয়টা ঘাসের জন্য নৌকাতে করে গিয়ে অনেক দূর থেকে আনা হয়েছে এই ঘাসগুলো। এই ঘাসগুলো কোনো গবাদি পশুকে খাওয়ানোর জন্য। তো দেখতে পাচ্ছ কত কত অসুবিধার মধ্যে জীবনযাপন চলছে এখন ওই গবাদি পশুগুলোর, কিভাবে থাকছে তারা, কিভাবে তাদের মানাচ্ছে তাদের গৃহস্থ। বন্যার কবলে পড়ে দুঃখে জর্জরিত হয়ে গেছে এই সুজাপুর মন্ডা এলাকার মানুষজন। বাচ্চা কাচ্চাদের বলে অনেক ভয়, তারা যদি এসে জলে হারিয়ে যায় তাহলে তাদের খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। কিন্তু দেখো অনেকজন আসছে অনেক দূর দূর থেকে এই জলের দৃশ্য দেখতে এবং মজা করতে। তো দেখতে পাচ্ছ এরা কত এনজয় আনন্দ করছে, কত হাসাহাসি করছে। কিন্তু আসলে এনজয় করার জায়গাটা, প্লেসটা ভালো, কিন্তু এগুলো এনজয় আমার কাছে মোটেও ভালো লাগেনি। দেখ কত কষ্ট করে গাড়িতে করে আসা যাচ্ছে না মোটেও, একটা সাইকেলও চালা যাচ্ছে না, রাস্তা একদম সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে বন্যার কবলে পড়ে। তাই তো নৌকাতে করে সব কিছু সবাই পারাপার করছে। আর এইদিকে দেখো যারা বাইরে থেকে এসছে, এইদিকে সবাই দেখ দেখতে পাচ্ছ তারা কিন্তু প্রচুর এনজয় ব্যস্ত। তো দেখতে পাচ্ছ এরা কিন্তু নৌকাতে করে পারাপার করছে সব কিছু, তারা ও পার থেকে এই পারে আসছে, এই পার থেকে ওই পারে যাচ্ছে, কিন্তু অনেক কষ্ট করে তাদের কিন্তু কাজ করতে হচ্ছে। আর তোমরা জানো যে এই দিয়ার এলাকাগুলো কিন্তু কৃষি প্রধান এলাকা, দেখতে পাচ্ছ পুরো মাঠে মাঠ। আর এই কৃষি প্রধান এলাকায় কিন্তু সবাই কিন্তু গবাদি পশু পালন করে। প্রত্যেক বাড়িতে কম বেশি দুটো একটা গরু বা ছাগল থেকেই থাকে বা মোষ থেকেই থাকে। কিন্তু তারা যে কত কষ্ট করে তাদের যে খাবার দিচ্ছে এখন, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই পশুগুলোকে নিয়ে। আর এইদিকে দেখো সবাই কত এনজয় করছে। রাস্তা বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় বাচ্চা কাচ্চাদের স্কুল যাতায়াতের যে কত অসুবিধা, একটা মা একটা ছেলেকে কোনো মতেই ছাড়তে পারছে না ভয়ে, যদি কোথায় কিছু হয়ে যায় তাহলে কি হবে, এইরকম চিন্তা ভাবনা মানুষের মাথায় থেকেই যাচ্ছে। তারা বা তাদের বাচ্চাদেরকে পাঠাতে পারছে না স্কুল ডরে ভয়ে। তো দেখতে পাচ্ছ এইদিকে আবার বাইক পারাপার করতে হচ্ছে নৌকাতে করে, কিছু করার নাই, করতেই হবে, কারণ রাস্তা বন্ধ হয়ে গেছে। কতদিন জল থাকবে এটা কিন্তু বলা যাচ্ছে না। যখন জল নিয়ন্ত্রণে আসবে তখন আবার রাস্তাগুলো চালু হবে, রাস্তাগুলো দিয়ে যাতায়াত করা যাবে। তো দেখতে পাচ্ছ রাস্তা একদম সম্পূর্ণভাবেই ব্লক হয়ে গেছে। তাই আর বাইরে থেকে কিন্তু অনেক মানুষজন আসছে এখন এই বন্যায় কবলিত মাঠগুলো দেখতে।
আর এগুলো তারা ট্যুর প্লেস হিসেবে ইউজ করছে। তো দেখতে পাচ্ছ কেউ স্নান করার জন্য আসছে সাদ করে, আবার কেউ এমনি দেখতে আসছে যে কেমন অবস্থা হয়েছে। তো দেখতে পাচ্ছ জল কিন্তু এখনও রাস্তা ক্রস করে চলে যাচ্ছে, আর যেটা দিয়ে জল যাচ্ছে ওটা দিয়ে কিন্তু একদম কেটে চলে যাচ্ছে রাস্তা। তো দেখতে পাচ্ছ ঘাস পাতা সব একদম ডুবে গেছে। তো এই যে দেখো গাড়িগুলো কিভাবে পার করছে নৌকাতে করে, দেখতে পাচ্ছ নৌকায় এই গাড়িটাকে উঠাচ্ছে কিভাবে দেখো। প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। তারা যে কত কষ্ট করে জীবনযাপন করছে তারাই ভালো জানে। তারা যে একটা সাধ করে গাড়ি কিনে এসেছে, গাড়িটা যে মজা করে চালাবে তারও কোনো এখন ই নাই, এমনভাবে জল ঢুকেছে। তো দেখতে পাচ্ছ কত কষ্ট করে তারা যাতায়াত করছে। তো দেখতে পাচ্ছ এই গাড়িটা কিন্তু একদম সম্পূর্ণভাবে উঠিয়ে নিচ্ছে নৌকার ওপরে। তো নৌকার ওপরে উঠিয়ে নিয়ে চলে যাবে কিন্তু এই বাইকটা একদম যতদূর জল আছে জলের বাইরে। তো এইদিকে দেখতে পাচ্ছ সবাই কত এনজয় মজা করার জন্য আসছে। আর এইদিকে দেখো একটা মেশিন, মেশিনটা সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে গেছে, একদম ডুবে গেছে মেশিনটা জলের মধ্যে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।